আজকের ব্লগটা স্টার্ট করছি বাইরে থেকে। বাইরে বৃষ্টি হচ্ছে।
এদিকে দেখো দেখি মাম্মা,
আমি এসেছিলাম একটু স্যালনে আমার হেয়ার কাট করতে। প্রীতমের ছুটির আজকে সেকেন্ড ডে, সকাল থেকে কোনো ব্লগ হয়নি।
ফটো ফটো মামা ফটো।
ভেবেছিলাম বাইরে বেরিয়ে করবো, বাট বাইরে বেরিয়ে প্ল্যান ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ
মাঝখানে আমার ফটোশুট করে নিল। প্ল্যান ক্যান্সেল হয়ে গেল বৃষ্টির জন্য। একটা পার্কে যাওয়ার কথা ছিল, বাট এত বৃষ্টি।
চলো।
তুমি এগো, আমি আসছি। ছাতা ছাতা। বাইরে বেরিয়ে দেখলাম এত বৃষ্টি, তো যে পার্কে যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেল। আর এখন প্রীতম বলছে যে আমি যতক্ষণ পার্লারে ছিলাম, তো প্রিয়ানকে নিয়ে ও নাকি এখানে একটা দোকান দেখেছে যেখানে খুব সুন্দর চাউমিন, মোমো, পিৎজা এগুলো পাওয়া যাচ্ছে। তো দেখা যাক, এখন কিছু খেতেই যাই। ঘোরা যখন হলো না তো খাওয়াটাই সহি। তো যাই, ব্লগটা সকাল থেকে করলাম না, যে আজকে একটা ঘোরার ব্লগ করবো বলে, সেটাই হলো না। মনের দুঃখ আর কোথায় রাখি, বাট তাও কি বকে এই যে দিচ্ছি আমি, এ নাও এ নাও। তো আমরা আবার চলে এসেছি কালকের ক্যাফেতে। আর আজকে গতকাল প্রীতমের একটা জিনিস খাওয়ার ইচ্ছে ছিল, যেটা আর কি জায়গা ছিল না, পিৎজা। বাট আজকে আবার এসে পিৎজা অর্ডার করা হলো আর চিকেন নুডলস অর্ডার করা হলো। ওকে ওকে বাবু, আর কিছু দেওয়ার তুমি পেলে না, এটা দিলে
না রেখে দাও ওখানে, না না ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, রেখে দেবে।
রেখে দাও। গুড বয়, একদম দুধ তুমি করবে না, হ্যাঁ বাবা, একদম দুধ তুমি করবে না, ঠিক আছে? তো এই চলে এসেছে আমাদের পিৎজা। আমরা অর্ডার করেছিলাম অনিয়ন পিৎজা, আর অর্ডার করা হয়েছে কি chicken garlic noodles.
chicken garlic Noodles.
কি পকে গরম, তুমি ধরেছো কেন আগে আগে? পিৎজা শেষ করার পরে আসলো আমাদের গার্লিক নুডলস। বলেছিলাম চিকেন গার্লিক নুডলস, ওরা ভুল করে শুধু গার্লিক নুডলস দিয়েছে।
এ নাও,
তো প্রীতম বলছে পিৎজার থেকেও বেশি টেস্টি নুডলসটা।
কে খায় কে খায় কে খায় কে খায়?
ওকে বেশি খাইও না গো এগুলো, প্রীতম বোঝে না।
আচ্ছা আচ্ছা,
ওকে বাড়ি থেকে আমি পেট ভরে খাইয়ে এনেছি, আবার এখানে এসে এগুলো খাওয়াচ্ছে।
কে হাত দেন, হাত দেন, আমি দিচ্ছি।
আমরা এখনো শুরুই করিনি, আর পকো নিজে নিজে নিয়ে নিয়ে খাচ্ছে। এগুলো ওর কিছুই ঝাল লাগে না, অথচ ডালে একটা লঙ্কা চিড়ে দিলেও ওর ঝালে শুষাতে থাকে। বাবা ভালো
দাঁড়া, বাবা একটু খা।
ঝালে শোষাচ্ছে, তাও খাবে না বাবা, আর খায় না, আর খায় না। আমি একটু খেয়ে টেস্ট করে দেখি, রিভিউর জন্য আমি খেতেই পারছি না।
যা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও।
ওরা তর্স হয় না।
পড়ে যাবে পড়ে যাবে বাবা।
যা তুমি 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 দিয়ে দাও। পকলের খাওয়া হয়ে গেছে, এখন পকে হচ্ছে না। অমুক ক্লিন করো, ক্লিন করো, ক্লিন করো, ক্লিন করো। চলে এসেছে আমাদের কোল্ড ড্রিঙ্কস। তুমি মুখটা মোছো আগে, মুখটা মোছো, ওটা দিয়ে ন্যাপি দিয়ে মোছো মুখটা, মোছো মোছো মুখটা মোছো এরকম করে।
শোনো, তোমার ওইদিকে রাখো তো।
বাহ, গুড গুড গুড। কি করছিস বাবা, বারবার করে হাত ধোয়ানো হচ্ছে আর বারবার করে তুমি ধরছো, কিন্তু ঝাল কিন্তু এবার চোখে লাগবে কিন্তু।
ওটা ঝাল, এই না না,
তো বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া করে আমরা রেস্টুরেন্ট থেকে। পেছনে এখন বৃষ্টি নেই, ছাতা লাগবে না। প্রীতম আসার সময় আমরা কিছু গ্রসারি জিনিস লাগতো, চাল ডাল এগুলো জিনিস, তাই জন্য যেখানে আমাদের যাওয়ার কথা ছিল সেখানটাতে আর যাওয়া হলো না। একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, বাট ওই যে হাতে ব্যাগ আছে, তাই প্রীতম বলছে এই সব ব্যাগের বোঝা নিয়ে আর কোনো ভালো রেস্টুরেন্ট যাওয়া যাবে না, তাই এই ক্যাফেতেই ঢুকে গেছিলাম। তো যাই হোক, এখন বৃষ্টিটাও নেই, তো যাই এখন বাড়ির পথে, তাই না পাপা? পকে কিভাবে সুন্দর করে আজকে নিজে হাতে চাউমিন খেয়েছে আমি দেখালাম, নুডলস খেয়েছে পকলে। পকলে ভালো লেগেছে? ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে বাবা?
আর এই রাস্তার অবস্থা, বৃষ্টি হয়ে কাদা কাদা একদম, পুরো কাদায় অবস্থা খারাপ। তার মধ্যে আমি পরেছি আজকে হোয়াইট। হ্যাঁ, পকোর জন্য নেওয়া হচ্ছে এখান থেকে দুটো রুটি, একদম আটার গরমা গরম রুটি বানিয়ে দেয় এখানে। যখনই মাঝে মধ্যে পকোর জন্য শুধু রুটি নিতে হয় তখন করে এখান থেকেই আমরা নিয়ে যাই। না পকে, না পকে। যে আমরা চলে এসেছি, আর এই বাড়িতে এসে আর করে থাকবে না। এই ছি পাপা, নোংরা নিচে হাত ধর, হাত ধর, চল। কি আমি একা? এই আমি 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 একবার না পড়ে যাওয়া পর্যন্ত আমি আমিটা থাকেই। এই যে একবার পড়ে গেছে, এখন আমি আমিটা সরে গেছে। কি বানিয়ে বানিয়ে বললাম বাবা। এই পকলে, পাপাকে খুব জ্বালাচ্ছ না তুমি দুদিন ধরে? পাপাকে পেয়েছে ব্যাস, এখন কিছুতেই মুখ ধোবে না, জড়িয়ে ধরে পাপাকে।
ওপো ওপো।
হ্যাঁ পকে, আমাকে একটু জড়িয়ে দেওয়ার না পকে। আমাদের দিল্লিতে না এখানটাতে এত বেশি কি বলবো, জলের মধ্যে পলিউশন থাকে, মানে জলের মধ্যে এদের কুড়ি পাথর বালি এগুলো এত বেশি থাকে, যার জন্য দুদিন পর পরই কলগুলোর সব জল দেখে একদম স্লো হয়ে গেছে, একদম সুতোর মতন পড়ছে। আসার পর একদিন ঠিক করানো হলো, আবার আজকে দেখছি স্লো হয়ে গেছে। এই যে ডাকা হলো মনোজ ভাইকে, মনোজ ভাই এসে সব চেঞ্জ করে দিয়ে গেল। আর বাথরুমের একটা কল আছে যেটা মানে লিক হচ্ছে জল, তো সেটা বললো আজকে রাতের মতন কাজ চালিয়ে নিতে, কালকে ওরা নলটাই চেঞ্জ করে দেবে। যাই হোক, কাজের কাজগুলো হয়ে যাচ্ছে। এখানে একটা জিনিস খুব ভালো, আগের বাড়িটাতে যেরকম সব ছিল নিজেদের রেসপন্সিবিলিটি, কোনো কেয়ারটেকার ছিল না, আলাদা করে কেউ গাইড করতো না, বাট এখানটাতে জাস্ট মুখ দিয়ে বলা একটা কাজ। ইভেন আমি আগের দিনও বললাম যে এই যে ডেঙ্গু ম্যালেরিয়া এগুলোর জন্য আমাদের একটা মেসেজ ছেড়ে দিয়েছে যে যদি কোনো হেল্প লাগে, যেরকম এয়ার কুলার পরিষ্কার করা থেকে শুরু করে কেরোসিন তেল, তারপিন তেল প্রোভাইড করা থেকে শুরু করে সমস্তটাই ওনারা করবে, বাট হাইজিন মেনটেন করতে হবে। ইভেন কোনো রকম কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে সেটা ওরা মানে সলিউশন দিয়ে দেয়। তো এই জিনিসটা এখানে ভীষণ ভালো, ভীষণ। কি করছিস পাপা?
ওটার উপর দাঁড়ায় কেউ? বলেছি না ওগুলোকে নিয়ে প্রণাম করতে হয়, ওগুলোর মধ্যে আমরা খাই। হ্যাঁ, মাথায় নিয়ে প্রণাম কি করে করতে হয় প্রণাম? হ্যাঁ, প্রণাম করো। Good boy, good boy. কে শিখিয়েছে প্রণাম করা? হ্যাঁ, এরকম করে প্রণাম করা কে শিখিয়েছে? হ্যাঁ, এরকম করে প্রণাম করতে কে শিখিয়েছে? বা বা বা। হ্যাঁ ঠিক আছে, নমো নমো বলো, নমো নমো। এরকম করে। ও মা, কি সুন্দর করে প্রণাম করেছে পকে, কি সুন্দর করে প্রণাম করেছে। এই প্রথমবার পকে এত সুন্দর করে প্রণাম করেছে। বলো নমো নমো, বলো তো নমো নমো, বলো মুখে বলো, বলো।
গুরগাঁও সেক্টর 44 না 41 এ কোথায় হোটেল।
পকোকে বাইরে থেকে ঘুরে এসে ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন রুটি দিয়ে দিয়েছি, ও ডিনার করছে, তাই না পকে? পকে করছে ডিনার। ডান টান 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 ডান টান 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 ডান টান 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 টান, তাও পাপার পেটের ওপর দোল খেতে খেতে। এই ডান টান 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 ডান টান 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 ডান টান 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 টান। পার্লারে বলে এসেছি পকেট চুলও কেটে নিয়ে আসবো এর পরের দিন। ডান টান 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 ডান টান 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 টান। খাওয়া দাওয়া কমপ্লিট, সবকিছু আমরা তো খেয়ে এসেছি, আর রাত্রেবেলা কিছু খাবো না, পেট পুরো ভর্তি। এখন বিছানা টিছানা ঝেড়ে পকোকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে আমার আর প্রীতমের প্ল্যান আছে, আমরা লেট নাইট মুভি দেখতে যাব। মুভি দেখতে যাবো না, বাড়িতে বসে মুভি দেখবো। যা পড়েই গেছে ছেলে, তোকে রেখে যাবো না, তোকে রেখে যাবো না। শুনে নিয়েছে যে আমরা যাবো বলেছি, যাবো, বেরোবো, চলো যাই, এই ওয়ার্ড গুলো খুব জানে। যখনই আমি এগুলো কথা বলি, চলো যাই যাবো, ব্যাস তখন মরে যায়। চল ওঠ, ওঠ পকলে, এই যে দাদা ওঠেন, আপনি ঘুমান, তারপর আমরা মুভি দেখতে যাব। আমরা কি করি এখন, প্রীতমের 5 দিন ডিউটির পরে যে দুদিন ছুটি থাকে সেই দুদিন লেট নাইট অবধি আমরা মুভি দেখি, তারপর রাত্রেবেলা একটা আইসক্রিম খাই। প্রত্যেকদিন না, একদিনই খেয়েছি, বাট ফুচকা, কেক, বিস্কুট এগুলো খেয়ে খেয়ে আমরা সুন্দর এনজয় করি। পকে, এই পকেটার জন্য সারাদিন আমাদের টাইম থাকে না, পকেটার জন্য এই ঢিচাও ঢিচাও ঢিচকাও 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 ঢিচকাও। আয় आजा आजा मेरा बेटा आजा, मुझे छुट्टी दे दे आज के लिए, सो जा बेटा। যদিও বিকেলে বাবা আর ছেলে মিলে প্রায় 4 ঘন্টা ঘুমিয়েছে, তাই কতদূর ঘুমাবে জানি না। এসো, এসো। প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়িয়েছি, আর এদিকে প্রিয়ানকে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় 1 ঘন্টা, মানে ওই 10টা থেকে চেষ্টা করতে করতে এখন বাজছে 11টা। তার মাঝখানেই দেখলাম প্রীতম নেই, প্রীতম আসলো, আর আসার পরে এত সুন্দর একটা গন্ধ, আর এই এতক্ষণে প্রিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে এসে দেখি প্রীতম নিয়ে এসেছে আগের দিনে সেই ডালমাখানি আর বাটার তন্দুরি রুটি। তো এখন করবো আমরা ডিনার, ক্যান্ডেল লাইট ডিনার, ঘর অন্ধকার করে ইলেকট্রিক লাইট ডিনারই করবো।
LED light
হ্যাঁ, 8টার সময় খেয়েছিলাম ওখানে, তাই ভেবেছিলাম আর খিদে পাবে না, বাট জেগে থাকলে পরে খিদে পায় না বাবু। তা কি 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 কি
প্লাস মুভি দেখবো, একটু এনার্জি দরকার। প্লাস মুভি দেখবো, একটু এনার্জি দরকার।
মুভি দেখবে, এনার্জি দরকার, তাই জন্য এখন 12টার সময় এগুলো খেয়ে পেট ভরিয়ে নিচ্ছে, তারপরে ভোর 4টে অবধি নাকি? আচ্ছা, কালকে থেকে তো আবার ডিউটি স্টার্ট। দুধ ভারী কাহানি। যাই হোক, এখন আমরা এনজয় করি আমাদের খাবার।